রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও তারই রথ নিত্যই উধাও জাগাইছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন চক্রে পিষ্ট আধারের বক্ষ ফাটা তার আর গ্রন্দন ওগো বন্ধু সেই ধাবমান কাল জড়ায় ধরিল মোড়ে ফেলি তার জাল তুলে নিল দ্রুত রথে ভ্রমণের পথে তোমা হতে মনে হয় হ মৃত্যুরে পার হয়ে আসিলাম আজি নবপ্রভাতের শিখর চূড়ায় রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরনো নাম ফিরিবার পথ নাহি দূর হতে দেখো চাহি পারিবে না চিনি আমায় হে বন্ধু বিদায় কোনোদিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘশ্বাস ঝরা বকুলের কান্না ব্যথিবে আকাশ সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে তোমার প্রাণের প্রান্তে বিস্মৃতি প্রদর্শে হয়তো সে জ্যোতি হয়তো ধরিবে কভূ নাম হারা স্বপ্নের মূরতি তবু সে তো স্বপ্ন নয় সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয় সে আমার প্রেম তারে আমি রাখিয়া এলেম অপরিবর্তন অর্ঘ তোমার উদ্দেশ্যে পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায় হে বন্ধু বিদায় তোমার হয়নি কোনো ক্ষতি মর্তের মৃত্তিকা মোর তাই দিয়ে অমৃত মূরতি যদি সৃষ্টি করে থাকো তাহারই আরতি হোক তব সন্ধ্যাবেলা পূজার সে খেলা ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের ম্লান স্পর্শ লেগে তৃষ্ণার্ত আবেগ বেগে ভ্রষ্ট নাহি হবে তার কোনো ফুল নৈবিদ্যের থালি থালে তোমার মানুষ বোঝে সযত্নে সাজালে যে ভাব রসের পাত্র বাণীর তৃষায় তার সাথে দিবনা মিশাই জামর ধুলির ধোন জামর চক্ষের জলে ভিজে আজো তুমি নিজে হয়তো বা করিবে রচন মোর সৃষ্টিটুকু দিয়ে স্বপ্নাবিষ্ট তোমার বচন ভারতার না রহিবে না রহিবে দায় হে বন্ধু বিধায় মোর লাগি করিও না শোক আমার রয়েছে কর্ম আমার রয়েছে বিশ্বলোক মোর পাত্র রিক্ত হয় নাই শূন্যেরে করিব পূর্ণ এই ব্রত বহিব সদাই উৎকণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতীক্ষিয়া থাকে সে ধন্য করিবে আমাকে শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বৃন্ত কানি যে পারে সাজাতে অর্ঘ থালা কৃষ্ণপক্ষ রাতে যে আমারে দেখি বারে পায় অসীম ক্ষমায় ভালো মন্দ মিলায় সকলি এবার পূজায় তারই আপনারে দিতে চাই বলি তোমারে যা দিয়েছি তার পেয়েছ নিঃশেষ অধিকার হেথা মোর তিলে তিলে দান করুণ মুহূর্ত গুলি গণ্ডস ভরিয়া করে পান হৃদয় অঞ্জলি হতে মম ওগো নিরূপম হে ঐশ্বর্যবান তোমারে যা দিয়েছি সে তোমারই দান গ্রহণ করেছো যত ঋণী করেছো তত আমায় হে বন্ধু পিতায়